আজকে হরিকথার আমরা বিষয় এইটুকু আস্বাদনে ব্রতী হব। এটা ক্রম সন্দর্ভে জীব গোস্বামী পাদের একটি কলম আজ আস্বাদনের জন্য আমরা হৃদয় দিয়ে শ্রবণপটু হয়ে আর উৎকর্ণ হয়ে শ্রবণের চেষ্টা পাব। ভগবত ভজনের জন্য প্রয়োজন সরলতা। কি প্রয়োজন? সরলতা। সরল না হলে ভজন হবে না। এই প্রসঙ্গের ওপরেই কিঞ্চিত আস্বাদন। সরলতা চাই। গাও গাও সবে গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। মহাজন বলছেন সরল হও। সরলতাই হলো ভগবত ভক্তি প্রাপ্তির অন্যতম শ্রেষ্ঠ গুণ। কিন্তু আমরা সরল হতে পারি না। বলছেন তং সুকারাধ্য বিজশ্রীভি অনন্য শরণাইকভি কৃতজ্ঞ কোন সেবাতে দুরারাধ্য অসাধুভি। আহা, কি কলম দিয়েছেন। বলেন যদি চিত্ত সরল না হয় তাহলে তুমি অসাধু। কি বলা হলো এদিকে লক্ষ্য করুন, চিত্ত যদি সরল না হয় কি বলা হলো? আমি অসাধু। আর বললেন সেই ভক্তবৎসল ভগবান অনন্যগতি সরল প্রাণ মানব মাত্রেই শোকারাদ্র। যিনি সরল, সেই সরল চিত্ত আর ভক্তের কাছে ভগবান বড় সুখারাধ্য, আনন্দের, সুখের। কেবল অসাধু লোকের নিকটে, কপট লোকের নিকটে ভগবান দুরারাধ্য, অনেক দূরে। কি কলম জীব গোস্বামী, শুনছেন মন দিয়ে? যার চিত্ত সরল নয় তার কাছে ভগবান দুরারাধ্য, কোটি কোটি যোজন দূরে। কিন্তু যে ব্যক্তি সরলকৃত হৃদয়, সেই ব্যক্তির কাছে ভগবান সুখারাধ্য, অত্যন্ত সুখকর, অত্যন্ত কাছে তিনি। সুতরাং কোন কৃতজ্ঞ সজ্জন ভগবানের আরাধনা করবে না। আচ্ছা, একটু সরলতা এলেই যদি, চিত্তটা একটু স্বচ্ছ হলেই যদি ভগবান প্রাপ্তি হয়, এমন কোন কৃতজ্ঞ ব্যক্তি নাই যে চিত্তটা সরল না করে। কিন্তু হলো না। ছাড়রে মন কপট চাতুরি বদনে বলো, হলো না। কপট চাতুরি গেল না, চিত্ত সরল হলো না।
আজকে এই বিষয়ে সামান্য আলোচনা, খুব প্রাণিধান বিষয়, খুব আস্বাদ্য বিষয়, যদি আমরা একটু শ্রবণে মন দেই। কৃতজ্ঞ নৌক সেবেত দুরারাধ্য অসাধুভি। গোস্বামীপাদ বলছেন চিত্তকে অসাধু করো না, চিত্ততে সরলতা আনো। দেখুন, গতকাল আমরা একটা দৃষ্টান্ত দিয়েছিলাম ফরিদপুরের পূর্ণ মাটিতে শ্রী গোবিন্দ মুরলীধারী। শ্রী গোবিন্দ হলো মুরলীধারী, শ্যামসুন্দর হলো মদন মোহন হলো মুরলীধারী। বাঁশি থাকতেই হবে ব্রজের ঠাকুরের। প্রেমময় প্রেমবিলাস আর বংশী হাতে থাকা চাই। ব্রজেন্দ্র নন্দনের শ্রী গোবিন্দের মুরলী থাকা চাই। এখন গোবিন্দকে প্রশ্ন করা হলো, প্রভু এত এত বাদ্যযন্ত্র, বাঁশি বাজিয়ে দিয়েছে উনি, এত বাদ্যযন্ত্র, তা তুমি বাঁশি নিতে গেলে কেন? করতাল আছে, মঞ্জুরি আছে, তবলা আছে, আছে তো কত বাদ্যযন্ত্র, বাঁশি কেন হাতে নিতে গেলে শ্যাম? তুমি মুরলীধারী কেন হলে? খুব মন দিয়ে শুনুন, কোলাহলের মধ্যে হরিকথা হয় না, তবু শুনুন। আছে থাক, ওটা ওই যে ঠাকুর রামকৃষ্ণ পরমহংস একটা কথা বলেছিলেন, এইখানে প্রযোজ্য। বলে সংসারে গোলমাল দুটোই আছে, তুমি গোলটা বাদ দিয়ে মালটা নিয়ে নাও। চিনি আর বালি মিশে গেছে, তুমি পিঁপড়ে হও। চিনি আর বালি মিশে গেছে মেশিনে, ওটা আমরা আলাদা করতে পারবো, পিঁপড়ে হও। বালির মধ্যে থেকে চিনিগুলো নিয়ে নাও। কোলাহল তো থাকবেই, জগৎটা তো কোলাহলে। বাড়ি যাওয়ার তাড়া, গরম লাগছে, বসা যায়, অনেক রাত হয়ে যাচ্ছে, কি করে ফিরবো। যারা ভাগবতে আসবেন তাদের অনুরোধ করব, হাত ঘড়িটা ওই সময় খুলে আসবেন, জীবন ঘড়ির দিকে তাকাবেন। আজকের রাতটা আমার শেষ নয় তো, আগামীকালের সূর্য আমার জন্য উঠবে তো? আচ্ছা, এমন কেউ এখানে প্রতিজ্ঞা করে বলতে পারবেন আগামীকালের সূর্যোদয় আপনার জন্য হবে? হাত ঘড়ি খুলে রাখতে হয় এখানে। প্রদ্যুম্ন মিশ্রকে মহাপ্রভু পাঠিয়েছেন কার কাছে? রায় রামানন্দের কাছে কৃষ্ণ কথা শুনতে। তো প্রথম দিন ফিরে গেছে, দ্বিতীয় দিন মহাপ্রভু বলছেন আবার যাও। রায় রামানন্দ বসে আছে, বলে গতকাল ফিরে গেছেন, আজ আমি আপনার জন্য অপেক্ষা করছি। দেখুন, কোন বক্তা যদি মনে করে শ্রোতারা ঘন্টার পর ঘন্টা আমার জন্য অপেক্ষা করে, সে বক্তার মুখে ভাগবত শুনে লাভ হবে না। বক্তার উচিত হলো ভক্তের জন্য, শ্রোতার জন্য নিজে বসে বসে অপেক্ষা করা, তবে সেই ভাগবত বক্তা প্রকৃত বক্তা।
বক্তারও উচিত শ্রোতাদের জন্য অপেক্ষায় থাকা। আচ্ছা, এই ব্যাসপীঠে আমাকে একটু উপরে বসিয়েছেন, আপনারা একটু নিচে বসেছেন, তার মানে এখানে যদি আমি মনে করি আমি উচ্চাসনে বসেছি মানে আমার মর্যাদাটা বড়। আচ্ছা, ভাগবত আসরে কে বড়, শ্রোতা না বক্তা? একটু বলবেন কে বড়? আপনার চিন্তায় পড়ে যাবেন, এখন তো বক্তা বলবো কি শ্রোতা। আচ্ছা, আমাকে এই ব্যাসাসন নিয়ে কোনো আম বাগানে বাগানে বসিয়ে দিয়ে আসুন একা একা, ভাগবত পাঠ হবে তো? আমাকে এখন এইখান থেকে তুলে ব্যাসাসন নিয়ে এক বাগানের মধ্যে বসিয়ে দিয়ে আসুন, আপনারা যাবেন না, ভাগবত হবে তো? তাহলে কোনো মূল্য নেই যদি ভক্ত শ্রোতা সম্মুখে না থাকে, বক্তার কিছু করার নেই। এই জন্য বক্তার অপেক্ষা রাখতে হয়, কখন শ্রোতার দিকে চেয়ে থাকতে হয়। আমরা তো একটু উঁচুই বসতে পারলে মনে করি কি একটা হয়ে গেছে, এটা ভুল। কখনো যেন অভিমান না আসে আমি প্রবক্তা। তবে উপরে বসলে পাওয়াটা কম হয়। আচ্ছা, ভক্তি তরল না কঠিন? একটু বলুন, ভক্তি কি? তরল। ভক্তি বা করুণা হলো, করুণা চোখের জল তরল, প্রেম ভক্তি তরল। তা তরল বস্তু ছেড়ে দিলে উপরে যায় না নিচে যায়? কোন দিকে যায় মা? তো এইখানে ভাগবত, এটা হলো প্রেম, এটা হলো ভক্তি, এটা হলো তরলকৃত রস। এটা কোন দিকে যাবে? তো যারা নিচে বসেছে সেই দিকেই তো যাবে। ধন্য আপনারা যারা নিচে বসেছেন। বিশ্বনাথ চক্রবর্তী বললেন যে চৌকিতে বসে যে চৌকিদার, আর যে জমিতে বসে জমিদার আপনারাই, আমি চৌকিদার আপনাদের। এই জন্য নিচে যে জমিতে বসে ইনি জমিদার, উপরে যে চৌকিতে বসে সে চৌকিদার। এই জন্য রায় রামানন্দ মহা অনুভবী, তিনি অপেক্ষা করছেন কখন প্রদ্যুম্ন মিশ্র আসবে, শ্রোতা আসবে, প্রতীক্ষায় আছে চাতকের মতো। তো সকালে এসে শুরু হলো তত্ত্ব মহিমা কথা। যখন সকালবেলা শুরু হলো, সূর্য অস্তমিত হয়েছে, শ্রোতারও লক্ষ্য নেই, বক্তারও লক্ষ্য নেই। হাত ঘড়ি চলে এখানে, শ্রোতা বক্তার দুজনই খেয়াল নেই একটা দিন কখন অবসান হলো। সেবক আসিয়া কহিল দিন হইল অবসান। সেবক এসে বলছে, প্রভুর সেবক বলছে, প্রভু দিনমণি ডুবে গেছে, অস্ত গেছে। সেবক আসিয়া কহিল দিন হইল অবসান। এত শুনি রামানন্দ কৃষ্ণ কথা করিল বিশ্রাম। এখন তো ঘড়ি দেখেই বলতে হবে। আবার অনেক জায়গায় এমন বিড়ম্বনা হয়, এক ভাগবত আসরে 10 জন বক্তা, আধা ঘন্টা 20 মিনিট 25 মিনিট, এগুলো বিড়ম্বনা।
এগুলো একরকম বিড়ম্বনা। যদিও প্রয়োজনে বলতে হয়, তবু উচিত হলো হরিকথা ভাগবতে 60,000 আর মুনি ঋষির মধ্যে বক্তা একজন সুত। আমাদেরও উচিত যেদিন তিন চারজন বক্তা উপস্থিত হবে সেদিন আমাদের একটু ত্যাগ স্বীকার করে একজনকেই পরিপূরক ভাগবতের জন্য তাকে ব্যাসপীঠে বসানো। আমরা তো নিজেদের প্রচার করতে ব্যস্ত, ছাড় দিতে চাই না কেউ। প্রসঙ্গ এসেছিল যে বংশী বাঁশি কেন গোবিন্দের শ্রী হাতে। দেখুন একটা কথা বলি, পৃথিবীতে যত বাদ্যযন্ত্র আছে, মন দিয়ে শুনুন, পৃথিবীতে যত বাদ্যযন্ত্র আছে, মনের সংবেদনশীলতা, হৃদয়ের সংবেদনশীলতা বাঁশি ছাড়া অমন করে আর কেউ প্রকাশ করতে, হৃদয়ের যে সংবেদনশীলতা এভাব বাঁশিতে যতটা প্রকাশ করা যায় অন্য যন্ত্রে ততটা প্রকাশ করা যায় কি মা? হৃদয়ের অনুভূতিটা অধর দিয়ে প্রকাশ করে বাঁশি। এই জন্য আজও মধ্যরাত্রে কোন বাঁশুরিয়া যদি রাগ রাগিনীর দ্বারা বাঁশির সুরালাপ করে না, তখন সকলের চিত্ত বিচলিত হবেই হবে। নাগিন বাজালে সাপগুলোও কেমন দোলে, বাঁশির সুরে বিষাক্ত সর্পগুলোও দুলতে থাকে। তো গোবিন্দ মুরলী হাতে নিয়ে বলছেন, প্রভু ওর তো সাতটা ছিদ্র, তুমি ওকে হাতে কেন নিয়েছো? খুব মার্মিক কথা। কয়টা ছিদ্র বাঁশির? 6টা, আর অধরে একটা। তো প্রভু এত ছিদ্র যার, তাকে তুমি অধরে নিলে কেন? গোবিন্দ বলছেন, একটা কারণে বাঁশি আমি হাতে নিয়েছি, অধরের স্পর্শ দিয়েছি। তার কারণ হলো বাঁশির ভেতরটা ফাঁপা, সরল, এ পাশ দিয়ে কিছু দিলে তরল বস্তু ওই পাশ দিয়ে বেরিয়ে যাবে। বাঁশির ছিদ্র আছে কিন্তু ওর ভিতরটা কোনো বস্তুর দ্বারা আবৃত করা নাই, ফাঁকা। অর্থাৎ গোবিন্দ বলছেন তোমার অনেক দোষ থাকুক, কিন্তু তোমার ভিতরে যদি সরলতা থাকে, অর্থাৎ ভেতরে যদি মলিনতা না থাকে, ভেতরে যদি কপট বুদ্ধি না থাকে, সরল থাকে, তবে কথা দিলাম বাঁশির মতো আমিও তোমায় অধরে তুলে নেব, আমি তোমায় হাতে তুলে নেব। বাঁশির মধ্যে কোনো ফাঁকা জায়গা ছাড়া ওর ভিতরে কিছু প্রবেশ করলে বাঁশি বাজবে কি? তো কারো ভিতরে যদি কপটতা থাকে, সরলতা না থাকে, কাঠিন্য থাকে, তাহলে হবে না। দেখুন রূপগোস্বামী ভক্তি রসামৃত সিন্ধু একটি মহা কথা বলেছেন।
কৃষ্ণ ভক্তদের হৃদয় তিন রকম। যারা ভজন করে উত্তম, মধ্যম আর কনিষ্ঠ হিসাবে তিন রকম। একটা হলো মোম, একটা হলো ঘৃত, আর একটা হলো মধু। যারা ভগবত ভজন করে, কৃষ্ণ ভজন করে, ব্রজ ভজন করে, তাদের হৃদয়ে তিনটে আর্দ্র ভাব বলা হয়েছে। একটা ঘৃত, একটা মোম, আর একটা মধু। আচ্ছা, মোমে আগুন না দিলে গলবে তো? মা গলবে তো? যারা কনিষ্ঠ, কেবল দীক্ষা শিক্ষা নিয়েছে, ভজন করছে, তারা সাধুর পাশে গেলে, শ্রীগুরুর কাছে গেলে, সেবায় গেলে তখন তাদের চিত্তটা, না না আমি আগে বসবো না, আমি বৈষ্ণবকে আগে সেবা করাবো, একটু আগুন লাগতে হবে, তা না হলে মোম গলবে না। আচ্ছা, ওর থেকে আরেকটু তরলকৃত হলো ঘৃত। এরা মধ্যম শ্রেণীর ভক্ত। ঘৃত কিন্তু একটু গরম পড়লেই ভেতরে ভেতরে গলে যাবে। একটু হরিনাম, একটু সাধু সঙ্গ, একটু ভগবত দর্শন, একটু ধাম দর্শন হলেই তাদের চিত্ত গলে যায়, ঘৃত গলে যায়। কিন্তু উত্তম নিষ্পাপ সরল ভক্ত, কৃষ্ণ ভক্ত মধুর মতো, ওতে তাপের অপেক্ষা লাগে না, রৌদ্র গরমের অপেক্ষা লাগে না, সে সর্বদা তরল মধুময় হয়ে থাকে। তো যথার্থ নিষ্কপট সরল কৃষ্ণ ভক্তের হৃদয়, রূপ গোস্বামী বললেন, মধুর মতো হতে হবে, আস্বাদ্য হবে আবার তরল হবে, রৌদ্রের অপেক্ষা রাখবে না, তাপের অপেক্ষা রাখবে না। সরল হলে কি হয় জানেন? পাশের বাড়ি যার সাথে মামলা মকদ্দমা আছে, তাদের বাড়ির কোনো ক্ষয়ক্ষতি শুনলে আপনি আনন্দ পান, শত্রুর ক্ষতি হয়েছে। কিন্তু ওই বাড়ির বাচ্চাটার যদি কোনো অসুখ হয়, সারা রাত কাঁদতে থাকে, অতি বড় শত্রুর হৃদয় গলে যায়। কারণ কি জানেন? শিশুটার কেন অসুখটা হলো, ভগবান ওকে ভালো করে দাও। ওর কান্নাটা সহ্য করতে পারে না শত্রু। কেন জানেন? যদি বড়রা কাঁদে, যার সাথে ওর শত্রুতা ওই বাড়ির, বড়রা কাঁদলেও আনন্দ পায়, হ্যাঁ ভগবান এইবার ফল ফলিয়েছে, আমাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে। কিন্তু বাচ্চা যদি কাঁদে, শত্রুর হৃদয় বিগলিত হয়, প্রভু বাচ্চাটাকে সুস্থ করে, এত কেন কাঁদছে বাচ্চাটা? তারা অধৈর্য হয়ে পড়ে, অন্যকে বলে দেখো না শিশুটা কাঁদছে কেন? একটাই কারণ, বড়দের হৃদয়ে শিশুর মতো সরলতা নেই। সরল প্রাণে শিশু কাঁদলে শত্রু পর্যন্ত তার বিগলিত হয়। সরল প্রাণে ভগবানকে একটু ডেকে দেখুন, কেঁদে দেখুন। গোস্বামী বললেন হৃদয়টা সরল করো। আচ্ছা, হৃদয় সরল হয় কি করে? হৃদয় সরল হয় হরিনাম নিতে নিতে আর সাধু সেবা করতে করতে। যদি কেউ সেবা বুদ্ধি মাথায় রাখে, সেবা করতে করতেই সরলতা আসে, কাঠিন্য আসতে পারে না।
এই জন্য বললেন, দেখুন অপূর্ব কথা বলেছেন, সরলকৃত না হলে, সহজ না হলে এটা আজ তো আর সরল হওয়ার উপায় নাই। এই যান্ত্রিক যন্ত্রণার প্রযুক্তি সভ্যতায় আমরা যেখানে এসেছি, এখন সরল হলেই তাকেই মানুষ ঠকায়, তাকেই মানুষ তার পেছনে লাগে, তাকে পাগল উন্মাদ ভাবে। কিন্তু না, তবু সরল হতে হবে। গাও গাও সবে গৌরাঙ্গের গুণ, সরল করিয়া মন। সরল হও। সরলতাই হলো এই চিত্তে প্রেম ভক্তি উদয়ের পূর্ব লক্ষণ, আধার, পাত্র, আশ্রয়। এখানে বিশ্বনাথ চক্রবর্তীপাদ বললেন, ভক্তি মাত্রেন পশুনাপপি সুলভ অন্যতা দেবনামপি দুর্লভ ইতি। আরে বাবা, একটু লিখে নিন না কথাটা, হৃদয়ে লিখুন, বাইরে কাগজ কলম তো আনেননি, হৃদয়ে লিখে নিন। বিশ্বনাথ চক্রবর্তী পাদ পদ্ম এখানে বললেন, ভক্তি মাত্রই পশুগণেরও সুলভ। যদি হৃদয় সরল হয়, নিষ্কপট হয়, সে যদি ভক্ত হয়, সরল ভক্ত, তাহলে পশুগণের নিকটেও ভগবান সুলভ, পশুদের জন্য সুলভ। অন্যথায় ভক্তি ব্যতীত, সরলতা ব্যতীত দেবতাদের পক্ষেও দুর্লভ। কথাটা লিখে নেওয়ার মতো কিনা আবার বলি, যদি না শুনে থাকেন এদিকে ধ্যান দিন, বঞ্চিত হবেন কথাটা হৃদয়ে না নিলে। যদি হৃদয় সরল হয়, সরলতাযুক্ত ভক্তি হৃদয়ে থাকে, তবে পশুদের পক্ষেও ভগবান সুলভ। কিন্তু যদি হৃদয়ে সরলতা না থাকে, কপটতা থাকে, তবে দেবতাদের পক্ষেও ভক্তি দুর্লভ, ভগবান দুর্লভ, দেবতাদের পক্ষেও দুর্লভ। দৃষ্টান্ত কোথায়? দৃষ্টান্ত হলো গজেন্দ্র। সেই ভাগবতে গজেন্দ্র উপাখ্যানে, গজেন্দ্র মানে গজ মানে হস্তি, এই মূর্খ হস্তি তার স্ত্রী পুত্র কন্যাদের নিয়ে জঙ্গলের সরোবরে স্নান করতে গেছেন। সরোবরটা পদ্মের দ্বারা শোভিত। তো সরোবরে যখন নেমেছেন, উনি কি করছেন? হাতি যদি সরোবরে নামে পদ্মের শোভা থাকে? পদ্মের শোভা থাকে না। তো ঘোলা হয়ে গেছে, হাতি তো ঘোলা জল, পরিষ্কার জল ঘোলা করেই হস্তি স্নান করে, মূর্খ হস্তি। তো দেখছে আমার বাচ্চাগুলো ঘোলা জলে স্নান করবে, তাই হাতি আরো গভীর জলে গিয়ে সুর দিয়ে স্বচ্ছ জলগুলো বাচ্চার গায়ে। বাবা কত মমতা, কত স্নেহ।
তো এই দিতে দিতে কুমির এসে আর গজেন্দ্রর পাটা আক্রমণ করলো। জলে কুমিরের শক্তি বেশি না হাতির শক্তি? জলে কুমিরের শক্তিই বেশি। যখন আক্রমণ করেছে তখন ও নিজের চেষ্টায় পারেনি, ওর বন্ধু বান্ধব স্বজন পুত্র স্ত্রীদেরকে বলল আমাকে বাঁচাও। তো তারা কিছুটা যে চেষ্টা করলো না না করেছে, কিন্তু সূর্য অস্ত যাচ্ছে দেখে বলে ওকে আর আমরা বাঁচাতে পারবো না, এবার আমরাই বাঁচি। গজেন্দ্র মনে মনে ভাবলেন, যাদের সুখ দেওয়ার জন্য এই সরোবরে আসা, আমি ঘোলা জলে থেকে সুর দিয়ে স্বচ্ছ জল যে পুত্রকন্যাকে স্নান করালাম, তারা আমার মৃত্যু মুখে পতিত অবস্থা থেকে তারা স্বার্থের জন্য কেটে পড়ল। ওগো সংসারী জীব, দেখে নাও, এই হলো সংসারের নিয়ম। যাদের জন্য জীবন যৌবন দেবে তারা একদিন তোমায় ফেলেই চলে যাবে। যেদিন তুমি মহাসংকটে পড়বে, মৃত্যুমুখে পড়বে, কেউ আর তোমার। এই হলো সংসার, এই হলো অনিত্যতা, এই হলো স্বার্থ। তো গজেন্দ্র তখন চিন্তা করছেন আমাকে আর কে বাঁচাবে। আচ্ছা, হাতির কি কোনো শাস্ত্র জ্ঞান আছে? বড় মূর্খকে বলে মূর্খ হস্তি, এ বড় মূর্খ। তো হাতির কোনো শাস্ত্র জ্ঞান নেই, স্তব স্তুতি জানা নেই, কিন্তু সরল প্রাণে সুর তুলে বলছেন হে বিশ্ববিধাতা, হে করুণাময়। ভগবানের নামটাও জানে না, বলেন হে বিশ্ববিধাতা, হে করুণাময়, তুমি আমাকে রক্ষা করো। যেই সুর তুলেছে, হৃদয় সরল তো, হস্তির হৃদয় সরল, ওরা হিংস্র না। যেই তুলেছে সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠ বিলাসমূর্তি ভগবান নারায়ণ গরুড়কে বলছে, গরুর তাড়াতাড়ি নিয়ে চলো। গরুর আসতে বিলম্ব করবে বলে উৎকণ্ঠিত ভগবান গরুরের পিঠ থেকে সরোবরে লাফ দিয়ে দিয়েছেন ভক্তকে রক্ষার জন্য। চিত্ত যদি সরল হয় তবে পশুদেরও ভক্তি বা ভগবান পাওয়া সুলভ। কিন্তু চিত্ত যদি কপট হয়, অসাধুকৃত হয়, তাহলে দেবতাদের পক্ষেও ভক্তি বা ভগবান দুর্লভ। আচ্ছা, দেবর্ষিপাদ নারদ কাদের ঋষি? দেবতাদের ঋষি নারদ, এই জন্য দেবর্ষি নারদ। আচ্ছা, নারদ প্রতিদিন একবার করে স্বর্গে যায়, তো স্বর্গের দেবতারা ভক্ত হলো না কেন? আমাকে একটা প্রমাণ দিন যে দেবতাদের মধ্যে একজন কৃষ্ণ ভক্ত কেউ হয়েছেন, একটা প্রমাণ দিন। দিতে পারবেন না। দেবতাদের মধ্যে কেউ শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়েছে এমন নাই, অথচ দেবর্ষিপাদ নারদ যে পথ দিয়ে হেঁটে যায় গায়ের বাতাস লাগলেই তার ভক্তি হয়ে যায়। দেবর্ষিপাদ ভক্তি গুরু।
দেবর্ষিপাদ যে পথ দিয়ে হেঁটে যায় আর সেখানে সব ভক্ত হয়ে যায়, ভক্তি প্রবাহ বাতাস লাগলেই ভক্তি হয়ে যায়। সেই দেবর্ষিপাদকে প্রতিদিন দেখেও সঙ্গ করেও দেবতাদের ভক্তি হলো না, কারণ দেবতাদের বুদ্ধি সরল। এর থেকে আর বড় দৃষ্টান্ত কি দেবেন গোস্বামীপাদ? এই জন্য শাস্ত্র বলছেন, দেখুন, আর দেবতাদের আরেকটা কারণে ভক্তি হয় না, সেটা হলো ওদের ভোগ আছে তো, ক্ষমতা আছে, ঐশ্বর্য আছে, অটুট যৌবন আছে, এই জন্য ওরা শরণাগতি আসতে পারে না। হাতিরা যেমন শরণাগতি হলো, দেবতারা শরণাগতিতে আসতে পারে না। আচ্ছা, একবার চিন্তা করুন দেবতাদের চরিত্র, নিশ্চয় মন দিয়ে শুনছেন। দেবকীর গর্ভে যখন ভগবান অখণ্ড পরতত্ত্ব শ্রীকৃষ্ণ, তখন গর্ভস্তুতিতে দেবরাজ ইন্দ্র স্তুতি করতে এসেছিলেন ভগবানের। যিনি গর্ভের গোবিন্দকে, ভগবানকে স্তুতি করে গেলেন, সেই গোবিন্দ পারিজাত পুষ্প আনতে গেলেন রুক্মিণীর জন্য। স্বর্গে গেলেন পারিজাত পুষ্প আনতে, যেই গেল কৃষ্ণের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিল ইন্দ্র, বলে এই পারিজাত পুষ্প আমি সহজে, এটা স্বর্গের অলংকার। তো যাকে গর্ভ অবস্থায় স্তুতি করতে গেল, সেই ভগবান স্বর্গে গিয়ে একটা পুষ্প নিতে গিয়ে ইন্দ্র যুদ্ধ বাঁধিয়ে দিল। এদের কৃতজ্ঞতা আছে? তো দেবতাদের শরণাগতি নাই। কি নাই দেবতাদের? শরণাগতি। আমি একটা মার্মিক কথা আপনাদের একটু জ্ঞাপন করি। আপনি জপ, ধ্যান, তীর্থ পর্যটন, দান, ধ্যান, তিলকমালা যতই যা কিছু করুন উৎকৃষ্টভাবে করতে হবে, এগুলি বিধিমার্গে করতে হবে। কিন্তু যদি শরণাগতি না আসে, কোনো ভজন আপনাকে পুষ্টি দিতে পারবে না, কোনো ভজন আপনাকে পরিপূর্ণ করতে পারবে না। শরণাগতি, শরণাগতি দেবতাদেরও দুর্লভ, সুলভ সরলদের।